এক পোটলা ছয়শো ভাই, তিন চার পোটলা নেবেন সাড়ে পাঁচশো। এটি ভাই দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, এটি দুইশো বিশ। আশি টাকা মাছ তাই যে নিবেন একদম দুইশো ডলার দশ, ভালো লাগে নিবেন নাইলে নাই। দুইশো মাপের দশ, পাঁচশো পঞ্চাশ যে কটা লাগে, যে কটা লাগে পাঁচশো পঞ্চাশ।
তিনশো আশি।
এই সাত সাত কেজি নয়শো।
সাত নয় সাত নয়।
এই মাছটা কম হচ্ছে, একটা দেবো ছয়শো টাকা কেজি, ছয়শো। কাপুসি ছয়শো। এটা দেবো, এটা এক কেজি এক পোটলা। এটা দেবো, এটা দেবো দুই কেজি ছয়শো গ্রাম ভাই, দুই কেজি ছয়শো, পাঁচশো পঞ্চাশ। না, দুই কেজি ছয়শো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, দুইশো বিশ। কোন কত কইছেন? হ্যাঁ তুই বাইরা ভাই, দুইশোর নিচে দাম হইলে হইবে না, দুইশোর নিচে দাম কইলে হইবে না। মাছ আমার দেখবো না, মাছটা দিছি এই ওই যে লোক ওই ভাই টাকাটা দেন, কম নাই ভাই, যেটা দাম, যেটা পাইকারি, এটা পাইকারি বেচা, যেটা পাইকারি বেচতেছে এটা। ছোট মাছ দিকে এই মাছের এমনি দাম বেশি, একটু বড় হলে এক হাজার টাকা কেজি। আপনি নিবেন, নিলে হয় বা না নিলে নাই।
ভাই কয় টাকা হয়েছে?
হ্যাঁ আচ্ছা বিশটা কম রাখ লইব, যান ছয়শো।
দুই কেজি চারশো।
মাপের দশ টাকা আছে কিন্তু আগে কোয়া ভালো। পাঁচশো ষাট টাকা এটা দিব আপনারে,
চারশো পঞ্চাশ।
এটা দেবো
না ভাই,
দুই কেজি নাই, দাম করলে ভাবি না, না একটা পাঁচশো টাকা বেশি মনে হয়। দুই কেজি নয়শো ভাই, দুই কেজি নয়শো হয়। এটা লেগেছিলাম, ছোট নাই ভাই, জব বেশি, বড় বড় প্যাকেট। আমি নাই লাগবে না ভাই, যাই ছাড়েন আমাদের, ছাড়েন। তিন কেজির নিচে নাই।
আমি ফালামো না ডাইরেক্ট, ফালামো না ডাইরেক্ট আমি। তুমি যে দুটো নিয়েছো ডাইরেক্ট ফালাইতাম না। দুটো মাছের দাম ছয়শো টাকা, এই দুটো ছয়শো টাকা দাম। আর একটা লও, নাহলে দুটো দিব না। আরেকটা লও, আর আরেকটা লও ফুটলা, আরেকটা দিব।
এই বমস ক্যাডারান
এলো আট কেজি তিনশো
মাছের মাউল।
নব্বই গ্রাম হয়ে গেছে। এই আট কেজি তিনশো লেন পাঁচশো পঞ্চাশ,
আট কেজি দুইশো, আট কেজি দুইশো,
আট কেজি তিনশো পাঁচশো পঞ্চাশ।
আবার তিনশো লাগছে।
হ্যাঁ হ্যাঁ যা, তোর তো ওই করে দিছি, তোর কপালটা ভালা, তোর বাইকেটা ভালা এলে দিছি। এই তিন দিয়েছেন ভাই, তাবুসি আর নাই, শেষ, আর নাই ভাই, হারাম নাই, মিথ্যা তো লাভ আছে। এই তিনটা আছে।